হ্যালো হাই নমস্তে বন্ধুরা, তোমরা আজকে দেখতেই পাচ্ছ আমরা কোথায় চলে এসেছি। আমরা চলে এসেছি কোথায়?
আমরা চলে এসেছি মায়াপুর, মায়াপুর ইস্কন মন্দির, যেটাকে বলে কি বলে সূর্য ও চন্দ্রোদয় মন্দির, সরি চন্দ্রোদয় মন্দির।
চন্দ্রোদয় মন্দির। আমরা সেই মায়াপুর পুরোটা ইস্কন ঘুরবো এবং তোমাদেরকেও দেখাবো আমরা কি কি করছি না করছি।
তো শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো আমরা মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
এই যে এখন বাজে মোটামুটি 9:10, স্টেশনে ঢুকলাম আমরা। টিকিটটা কাটবো, তারপরে ট্রেনে উঠবো। সর্বনাশ, কি বড় লাইন, বাবারে বাবা,
স্টেশনে ঢুকেই দেখি টিকিটের লাইনের প্রচুর ভিড়, আর ট্রেনে এত ভিড় যে বসা তো দূরের কথা, দাঁড়ানোরই জায়গা নেই।
কেমন ভিড় দেবাশিস?
বাপরে বাপ, সেই ভিড় সেই।
এই ভিড়ের মধ্যে যাচ্ছি, একদম ঘেমে টেমে একাকার। মা গো মা,
লাস্টে না টিকিট না পেয়ে জেনারেলে যাচ্ছি। দেখো জিতু ভাইয়া একটু টাটা করে দাও, সাহিল ভাইয়া, কৌশিক কোথায়? কৌশিক এই যে নিপেন তো এই মায়াপুরে যাবে বলে সারাদিন ঘুমাইনি।
কৌশিক দূরে বসে আছে, কৌশিক। আর এটা তো আমি। হ্যাঁ, ঘুম পাচ্ছে, চোখটা লাল হয়ে আছে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম নবদ্বীপ ধাম স্টেশন।
হ্যাঁ, রাত্রেবেলা একদম ঘুম টুম কিচ্ছু হয়নি, চোখ টোক ব্যথা করছে, জ্বালা করছে। পিছনে ট্রেন আছে।
ঢুলু ঢুলু চোখ, মধ্যরাত। তো আমরা পৌঁছে গেলাম ফেরিঘাটে, তাই না? চল ঘাটটা আগে দেখে আসি।
নদীতে যাব। এখন বন্ধ আছে, নৌকা পারাপার বন্ধ আছে। 10 টাকা করে টিকিট কাটবো, একটু ঘাটে ঘুরে আসি। চলো, হয়ে গেল না?
তো আমরা টিকিট কাটলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন এত সকালে, হ্যাঁ এত সকালে তো তোর লঞ্চ খোলে না, বললো 6:15-তে খোলে।
হ্যাঁ, এটা নৌকার টিকিট না? হ্যাঁ, তো এটা হচ্ছে নৌকার টিকিট, নৌকা করে যাবো এবার ওপার।
তো হ্যাঁ, কত করে বলে দে টিকিটটার মূল্য।
টিকিটটার মূল্য 5 টাকা করে।
হ্যাঁ আমরা 5 জন আছি, 5টা কাটলাম, 25 টাকা টোটাল লাগলো।
5। তো জিতু ভাই, <clears throat> excitement কেমন দেখার মন্দির?
অনেক অনেক ভাই, বহুদিনের একটা প্রতীক্ষা। আমার ভাই এক বছর থেকে ওয়েট করছে আসার জন্য, কোনো প্ল্যান হচ্ছে না। অবশেষে আমরা সবাই মিলে একসাথে আসতে পেরেছি, এটা ভীষণ রকম একটা ইমোশন আমাদের।
এ তোর মায়াপুরে ফার্স্ট এক্সপিরিয়েন্স।
হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ,
চলে আসলো আমাদের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে সাহিল,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এরপর নদী পার করে আমরা বাসে করে মন্দিরের গেটে পৌঁছে গেলাম।
তো সাহিল ভাই, কেমন ব্যাপারটা কি, মন্দির দেখতে দেখে কেমন লাগলো? ভালো, অনেক ভালো ভালো, বাহ বাহ।
ভালো
এই আমাদের পেছনে মন্দির,
এখনো কিছুই দেখাসনি, তারপরেও তুই লোকের ভিউ চাচ্ছিস।
ভাই, এটা কি দেখাচ্ছিস? এটা হলো মন্দিরের একটা সাইড, একটা কোনা, ভিতরে চ, তারপর দেখতে পাবি।
পৃথিবীর সবচেয়ে বড় মন্দির আমার পেছনে। ব্যাপারটা কিন্তু হেভি।
চলো আবার রুম ভাড়া করতে হবে। বাসের যে ড্রাইভার ছিল, ড্রাইভারটা বললো যে কোনো কারো চক্করে পড়বে না, ডাইরেক্ট গিয়ে কথা বলবে। তো ওটাই মাথায় রাখবো। আর বললো একটু দামাদামি করে নিতে।
বললো।
হ্যাঁ ওগুলো সব, হ্যাঁ ওগুলো সব একটু দেখবো।
তো অনেক খোঁজাখুঁজির পর লাস্টে আমরা চৈতন্য ভবনে একটা রুম পেলাম। তোমরা রুমটা একবার দেখো। তো
একটা রুমে 3টা বেড ওপরে, 3টা বেড নিচে।
আমরা অ্যাটাচ বাথরুম পাইনি, কমন বাথরুম মানে পাওয়া যায়নি এখানে, অনেক কষ্ট করে লাস্টে পেলাম। তো এখন আমরা এই রুম টুম নিয়ে এখন আমরা দুপুরের খাবারের টিকিট কেটেছি, আমরা সকালের কাটিনি।
হ্যাঁ
তো সকালে আমরা ভাবছি বাইরেই খাবো।
সকালে পরোটা ফরোটা কিছু খাবো। আর এই রুমের ভাড়াটা কিন্তু কম, মানে হিসাব অনুযায়ী কম, 600 টাকা। হ্যাঁ 600 টাকা, আমরা 5 জন আছি, 120 টাকা করে পার হেড পড়বে এক নাইটের জন্য।
600 টাকা।
তাহলে কতটা কম তুমি ভাবো। এই আমরা বেরোয় যাচ্ছি এখন। ইচ্ছা আছে পেটাই পরোটা খাবো, পেটাই পরোটা।
2500।
দেবাশিস রাস্তা চিনিস তো পেটাই পরোটা?
2-2.5 হাজার।
রাস্তা চিনি না, আমি একজন ব্লগার ভিডিও করছিল সেখান থেকে দেখে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, মানে রাস্তার লাইনে পেলে পাবো, না হলে নর্মালি খেয়ে নেবো।
হায় হায়,
তো অনেক খোঁজাখুঁজির পর যেটার উদ্দেশ্যে বেরোনো পেটাই পরোটা, ওটা পাওয়া গেছে।
দাদার কাছে দাদা
হ্যাঁ দাদার কাছে পেটাই পরোটাটা পাওয়া গেছে, দেখাচ্ছি দাঁড়াও।
খান ঘুগনি মুড়ি খান, আগে খান পরে দাম খারাপ হলে জায়গায় দাঁড়িয়ে পয়সা রিটার্ন।
এই যে মহাপ্রভু ফাস্ট ফুড সেন্টার পেটাই পরোটা।
ফ্রেশ নিরামিষ খাবার খেলে আসেন, খেয়ে যান।
এই দাদা বানাচ্ছে পেটাই পরোটা।
ভালো ফ্রেশ, গরম হবে, ফ্রেশ হবে, নিরামিষ হবে।
কত করে কেমন কি বিক্রি হয় এগুলো?
20 টাকা প্লেট, 100 গ্রাম পেটা পরোটা ঘুগনি দিয়ে 20 টাকা দাম, তরকারি আনলিমিটেড। ভালো ফ্রেশ নিরামিষ খাবার হবে। আগে খাবেন পরে দাম খারাপ হলে জায়গায় দাঁড়িয়ে পয়সা রিটার্ন। ভালো ফ্রেশ খাবার খেয়ে যান, সম্পূর্ণ নিরামিষ খাবার হবে।
তাহলে আমরা কটা, 1 2 3 5টা।
5টা দিবা? হ্যাঁ 5টা।
দেব।
হুম
গরম গরম খেলে আসেন, নিরামিষ খাবার খেলে আসেন।
এই হলো পেটাই পরোটা। এই যে এইভাবে
পেটাই পরোটা হবে, ঘুগনি মুড়ি হবে, গরম হবে, ফ্রেশ হবে, নিরামিষ হবে।
ও রাস্তা পেটে পরোটা
এই যে পরোটা রেডি হয়ে গেল। আর এদিকে আমাদের দিয়ে দিচ্ছে পরোটা।
মেশিন আছে, মেশিনে
কেমন টেস্ট আমি তোকে বলছি।
এই পেটাই পরোটা।
হ্যাঁ এই লঙ্কা, হ্যাঁ দাও।
লঙ্কা লাগবে? লঙ্কা। তো এই যে দেবাশিসের প্রথম বাইট নিল। কি দেবাশিস কেমন?
এই সেই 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 ভাই।
জিতু ভাই রিভিউ কেমন?
গরম খাবার খান, ভালো খাবার, গরম খান, ফ্রেশ খান, নিরামিষ খান, পেটাই খান না খান, ঘুগনি মুড়ি।
ভালো। যেটার উদ্দেশ্যে বেরিয়েছিলাম পেটাই পরোটা, ওটা পেয়ে গেছি, আর কি চাই।
তো পরোটা খাওয়ার পর একদম পেট ভরে গেল। এখন মনে হচ্ছে চোখগুলো একদম আর খুলছে না। বিছানায় গিয়ে একটা লম্বা টান দেবো আর সেই করে ঘুমাবো।
তো মোটামুটি প্রায় 2-3 ঘন্টার মতো ঘুমালাম। ঘুমানোর পরে এখন উঠলাম। আর দুপুরবেলার আমাদের মধ্যাহ্ন ভোজন আছে। হ্যাঁ, আমরা নমহট্ট ভবনের টোকেনটা নিয়েছিলাম, ওখানে যাচ্ছি এখন খেতে। তো যাওয়ার আগে গদা ভবনের লাইনটা দেখতে পাচ্ছি খাবারের। বাবারে বাবা, বিশাল লাইন দেখাচ্ছি।
বিশাল বিশাল।
এই দেখো, এই দেখো, এটা গদা ভবনের লাইন, কত লোক যাচ্ছে প্রসাদ খেতে এভাবে।
খুলবে খুলবে, যাওয়ার জন্য খুলবে।
এটা গদা ভবনের লাইন। দেবাশিস, নমহট্ট ভবনেও কি এরকমই লাইন?
হ্যাঁ, বিশাল লাইন,
এত লাইন দিয়ে খেতে হবে?
এটা এত লাইন দিয়ে খেতে হবে। তো খেতে এসে দেখি প্রসাদের লাইনে প্রচুর ভিড়, প্রায় 2000 লোক আমাদের আগে। এরপর গুটি গুটি পায়ে পৌঁছে গেলাম প্রসাদের কাছে।
এই হচ্ছে খাবার আইটেম, পনির রয়েছে, ডাল রয়েছে, একটা সবজি রয়েছে আর পায়েস রয়েছে। হ্যাঁ, এবার খাবারটা খেয়ে দেখবো কেমন। মানে বিশাল বড় লাইন পেরিয়ে খাবারটা চলে আসলাম, হেভি হেভি। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই তিলকও পরে নিল। একটু তিলকটা দেখা বন্ধু দেবাশিস, জিতু, এই যে সবাই একসাথে তিলক পরে।
রাধে রাধে।
আরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একটু এবার একটু দেখি মন্দিরের চত্বরে আসলাম। মন্দিরটা তো সামনে থেকে হেভি লাগছে, এই আমাদের পেছনেই মন্দির। এই হলো সেই ইস্কন মন্দির, পৃথিবীর সবচেয়ে বড় মন্দির। এই সেই মন্দির যেটা হবে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মন্দির, যার কাজ এখনো চলছে।
মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে প্রভুপাদের সমাধি মন্দির। প্রভুপাদ হলেন সেই ব্যক্তি যিনি এই ইস্কনের প্রতিষ্ঠাতা। এরপর আমরা চলে এলাম প্ল্যানেটোরিয়ামে সিনেমা দেখতে।
এখানে দেখানো হয় ভগবানের সিনেমা, মানে এক কথায় ভগবানের কি কি দেখানো হয়।
কাউন্টারে শুনে নে।
প্রভু, এটার কোনো টাইম টেবিল আছে?
হ্যাঁ আছে।
কটা থেকে কটা টাইম টেবিল?
এখন 2:30-এ শোটা শুরু হবে, এখনো শুরু হয়নি।
2টো থেকে শুরু কটা?
2:30 থেকে শুরু হয়ে 2:50, 55-তে গিয়ে শেষ হবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি যাবেন তো এখনই যেতে পারেন, শোটা আছে।
এখনো শুরু হয়নি। আর টিকিট কত করে?
বলে দিলেই শো হয়ে যাবে।
হ্যাঁ, 40 টাকা।
40 টাকা করে।
তো আমরা 5টা টিকিট কেটে নিলাম। হ্যাঁ, এক একটা 40 টাকা করে 200 টাকা নিল। তো যাই দেখে আসি কি ভগবানের কি দেখায়, দেখা যায়।
এই যে প্রভু 5টা।
अंदर रिकॉर्डिंग अलाउ नहीं।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভাই ভেতরে রেকর্ডিং অ্যালাউ নেই। হ্যাঁ
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বল দেবাশিস কিছু।
সিনেমাটা তো তোর কেমন লাগলো বল?
হেভি সিনেমা, মানে শর্ট স্টোরি এটা একটা, ওই গৌরাঙ্গ মহাপ্রভুর বাচ্চা, মানে যখন উনি ছোট ছোট ছিল ওটারই একটা ছোট্ট একটা কাহিনী। হেভি কাহিনী, হেভি দেখলে মানে শর্ট স্টোরি বলতে আধা ঘন্টা 30 মিনিটের মধ্যে শেষ, কিন্তু 30 মিনিটের মধ্যে মানুষের চোখ থেকে জল বের করে দেবে স্টোরিটা, এতটা ভালো।
30 মিনিটের, মানে ভেতরে ঢুকে একটা ফিল আসলো, সত্যি তাই ফিল আসলো যে ভগবানের নাম কীর্তনে যে একটা শান্তি আছে আলাদাই, সেটা এই সিনেমার মাধ্যমে প্রমাণ আমার মনে হয় পেলাম।
হুম হুম তো সেম। কেমন লাগলো জিতু সিনেমাটা, শর্ট স্টোরিটা?
কিছু বলার নেই, একদম ভাবুক হয়ে গেছিলাম, অনেকবার ভাবুক হয়ে গেছিলাম। সবারই দেখা উচিত আমার মনে হয়, একবার হলেও দেখা উচিত।
একদম।
তো দেবাশিসের পায়ে ব্যথা শুরু হয়ে গেল, তো যার জন্য মানে একটু বসলো ওদিকে, আর আমরা একটু ঘুরতে বেরোলাম। তো এই যে আমার পেছনে যে দেখা যাচ্ছে, এটাতে হচ্ছে গিয়ে ফ্রিতে খাবার দেয়, আগে বোধহয় টোকেন নিতে হয়, তারপরে ফ্রিতে খাবারটা দেয়। এই যে গোশালা,
সবাই মিলে পৌঁছে গেলাম গোশালাতে।
নন্দী মহারাজ,
নন্দী মহারাজ, সামনে থেকে দেখাই।
সেখানে ঢুকেই দেখি বিভিন্ন ধরনের গোমাতা ও নন্দী মহারাজ।
তো গোশালা থেকে একটু দূর আসার পরে এখানে একটা পার্কের মতন করে করা আছে।
পার্কে ছিল এক মনোরম পরিবেশ। এই পার্ক থেকে মন্দিরের দৃশ্য ছিল অপরূপ সুন্দর। এরপর কিছু সময় কাটিয়ে সন্ধ্যা আরতির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
হ্যাঁ,
এখন আমরা আবার বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে।
সন্ধ্যা আরতি দেখার উদ্দেশ্যে নাকি?
হ্যাঁ, একদম একদম মন্দিরের উদ্দেশ্যে, মানে প্রভুর দর্শন করার জন্য সন্ধ্যা আরতির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম সব আমার পঙ্গপালদের নিয়ে।
হুম। আর সবাই কিন্তু খালি পায়ে, যে আমিও খালি পায়ে, সবাই খালি পায়ে, সাহিল ভাই খালি পায়ে, কৌশিক ভাই খালি পায়ে, সবাই খালি পায়ে।
সবাই বলো রাধে রাধে।
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো আমরা চলে আসলাম কীর্তনের, মানে ভগবানের নাম কীর্তন হচ্ছে এখানে।
প্রায় 2-2.5 ঘন্টা পর মন্দির থেকে বেরোলাম।
হ্যাঁ,
অনেক আনন্দ হলো, অনেক নাচ হলো, অনেক উপভোগ করলাম পরিবেশটাকে। তোর কেমন লাগলো উপভোগ করে বল?
হেভি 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 লাগলো। তো আমরা বিরিয়ানি খেতে চলে এলাম, মায়াপুরের ভাইরাল বিরিয়ানি।
মায়াপুরের ভাইরাল বিরিয়ানি আছে কিনা আগে দেখি।
ভেজ বিরিয়ানি ভাই, ভেজ বিরিয়ানি বল।
মায়াপুরের ভাইরাল ভেজ বিরিয়ানি। ভেজ বিরিয়ানি আছে কিনা সেটা একটু শুনবো। যা দেবাশিস ভাই,
এই মাত্র শেষ হলো, এই মাত্র শেষ হলো বিরিয়ানিটা।
এরকম ব্যাপার হয়ে গেল। বিরিয়ানিটাকে দেখা,
অনেক খোঁজাখুঁজির পরে এই 4 প্লেটের মতো বিরিয়ানি পাওয়া গেল।
সেটাকে 5 ভাগ করা হলো।
সেখানে 5 ভাগ করে আমরা 5 জন নিলাম।
আমাদের টাইমিংটা হয়ে গেছে উল্টা পাল্টা, মানে মন্দির এতটা সময় ওই
হ্যাঁ, না ওই মন্দিরে আমাদের একটু বেশি সময় লেগেছে তো। হুম,
ও তোমার কিছু লাগবে?
এই ফার্স্ট বাইট নিয়ে নিলাম।
দিয়ে দাও, দিয়ে দাও। কি
নিনি।
বাহ, দারুণ তো,
হ্যাঁ, চারটা হলো কোনটা?
এটা কি রে?
ভালো লাগলো তো বিরিয়ানিটা,
ওটা কাশ্মীর,
দারুণ দারুণ,
আমি বানাই।
বাহ।
ভালো লাগলো।
আজকে লোকজন নেই বাবু, সকাল থেকে একদম লোক নেই। আমি তো।